কচি বাচ্চার নতুন জীবন। এক শহরের রাস্তায় একটি ছোট্ট বাচ্চার কান্না শুনে পথচলতি মানুষজন থমকে দাঁড়াল। তবে এ কান্না ছিল অন্যরকম। কোথা থেকে আসছে এই কান্না? কারো চোখে ছিল অবাক বিস্ময়, আবার কেউ কেউ ভয় পেয়ে ফিরে যাচ্ছিল। শেষমেশ একজন দয়ালু মানুষ, ডক্টর মোজিবুর রহমান, পথ চলছিলেন। তার চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য, একটি ছোট্ট শিশু একটি পরিত্যক্ত আবর্জনার ডাস্টবিনের মধ্যে পড়ে রয়েছে। শরীরের বিভিন্ন অংশে পিঁপড়ে এবং কুকুরের কামড়ের চিহ্ন ছিল, গায়ে রক্ত আর ক্ষত। ডক্টর মোজিবুর রহমান দ্রুত এগিয়ে গিয়ে শিশুটিকে তুলে নেন। শিশুটি বেশ দুর্বল, তার শরীরের অনেক অংশে ক্ষত ছিল এবং তার সারা শরীরে পোকামাকড়ের কামড় ছিল। ডক্টর মোজিবুর রহমান শিশুটিকে দ্রুত তার ক্লিনিকে নিয়ে আসেন। সেখানেই তিনি শিশুটির চিকিৎসা শুরু করেন। বিভিন্ন ধরনের ইনফেকশন এবং দেহের ছোটখাটো ক্ষত সারানোর জন্য তিনি নিয়মিত ওষুধ দেন। তার অবস্থা ধীরে ধীরে ভালো হতে শুরু করে। ডক্টর মোজিবুর রহমান, যিনি সবসময় মানবতার প্রতি নিষ্ঠাবান ছিলেন, শিশুটিকে নিজের সন্তানের মতো ভালোবাসা এবং যত্ন দিয়ে বেড়ে উঠতে সাহায্য করতে থাকেন। তবে এরপরও একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, শিশুটির পরিচয় কোথা থেকে এসেছে সেটি জানা। ডক্টর মোজিবুর রহমান শিশুটির পরিচয় জানার জন্য স্থানীয় পুলিশকে জানিয়েছিলেন, কিন্তু সেখানে কোনো সহায়ক তথ্য পাওয়া যায়নি। এই ঘটনায় শহরের মানুষের মনেও অনেক প্রশ্ন ছিল। কিভাবে এমন একটি নিষ্পাপ শিশুকে কেউ এতটা অমানবিকভাবে ফেলে দিতে পারল? এই ঘটনার পর থেকে শিশুটির জন্য ডক্টর মোজিবুর রহমান একটি পরিবারের খোঁজ শুরু করেন। অনেক দুঃখের পর তিনি একটি পরিবারের খোঁজ পান, যারা অত্যন্ত ভালো মানুষ ছিল এবং সন্তান নিতে পারছিল না। তারা শিশুটিকে আত্মীকরণ করতে রাজি হয় এবং ডক্টর মোজিবুর রহমানের কাছে গিয়ে শিশুটির পরবর্তী দেখভাল করেন। শিশুটি সেখানে একটি নতুন পরিবারে জন্ম নেয়, যেখানে তাকে অনেক ভালোবাসা ও যত্ন দেওয়া হয়। আজ সে সুখী এবং স্বাস্থ্যবান, আর তার নতুন পরিবার তাকে সঙ্গী হিসেবে মেনে নেয়। ডক্টর মোজিবুর রহমানের এই দয়া ও আন্তরিকতার কারণে শিশুটি নতুন জীবন পেয়েছে এবং সমাজের কাছে একটি নতুন আশার বার্তা হয়েছে। আজও সেই শিশুর নাম সবাই জানে, নতুন জীবনের আরম্ভ।